ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye. আচ্ছা, সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো? একটু ভালোবেসে কথা বলা যায় না?
এসব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না, ঝগড়া করবা তো বলো।
বিশ বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো?
একদম বাপের বাড়ি তুলে কথা বলবা না, একেবারে গুষ্টি ধুয়ে রোদে শুকাবো।
এই আমি বাজারে যাচ্ছি, ঘরে কি কিছু আনার লাগবো?
পাঁচ কেজি আটা না তো।
তিন দিন আগে পাঁচ কেজি আটা আনছি, একদিন রুটি বানা খাওয়াইলে আটা তাই কই?
আটা কই যায় না? এই যে মানুষের কাছে যে কয়ে বেড়াও আমার বউটা বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী কেমনি হয়ে গেছি?
কেমনি হইছ?
এই প্রতিদিন এক কেজি করে আটা মেখে হইছি।
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুনরেই করব।
আরে গাধা, ও তোর থেকে পাঁচ বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি পাঁচ বছর পরে বিয়ে করব।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye.
Hi.
Hello.
How are you?
I am fine.
Where are you from?
Bongaon, West Bengal.
আচ্ছা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
ওই তোমার মতনই।
মানে?
ওই কিছুদূর ইংলিশ বলার পরে বাংলায় চলে আসে।
क्या हो रहा है पड़ोस में?
अरे बर्थडे हो रहा है।
किसका?
टू you का।
कौन टू you?
पता नहीं यार, आवाज तो यही आ रही है, हैप्पी बर्थडे टू you.
বৌদি, তোমার নাকি তিন চারটে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো?
भाई ठंड बहुत लग रही है, मूड कैसे गर्म होगा? तू कुत्ता है रे, कुत्ता कैसे बोला, कुत्ता कैसे बोला? देखा मूड गर्म हो गया ना।
বৌদি, তোমার নাকি তিন চারটে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও।
শোনো, আমি সাত দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? সাত দিন কেন, তুমি চোদ্দ দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye, tata.
ভাইয়া, গরম গরম দেখে পঞ্চাশ টাকার পেঁয়াজু দেন তো।
আপু, পেঁয়াজু হবে না, মুলাজু আছে, মুলাজু দেবো?
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বয়সে এই নাম শুনি নাই, মুলাজু আবার কি?
পেঁয়াজের যে দাম, পেঁয়াজু বানাইতে পারি না, তাই মুলা দিয়ে মুলাজু বানাইছি, দেবো?
তুমি নিজেকে খুব শিক্ষিত মনে করো, তাই না?
হ্যাঁ অবশ্যই, আমি যথেষ্ট শিক্ষিত।
তাহলে বলো তো, সাতানব্বই আটানব্বই এর মধ্যে কে ছোট কে বড়?
এই শোনো, ক্লাস নাইনে সুন্দর একটা কবিতা ছিল, সেই কবিতার কথা না আমার মনে আসতিছে না, তোমার কি মনে আছে?
আরে একটা না দুইটা সুন্দর কবিতা ছিল, একটার গাল গোলাপের মতো সুন্দর ছিল, আর একটার চোখ পাগল করে দিত।
আমি বইয়ের কবিতার কথা বলছি।